আমি অনুরোধ করব মহারাজজিকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য এবং সাথে আমাদের মঞ্চে যারা অতিথিরা রয়েছেন আপনাদের সকলের সহযোগিতায় আজকের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হোক।
Deepajyoti Param Jyoti Deepajyoti Janardhanah Deepahara me papam Deepajyoti Namastute. Deepajyoti Param Jyoti Deepajyoti Janardhanah Deepajyoti Param Jyoti Deepajyoti Namastute. And today I welcome all of you in the third annual day celebration of B T V Tripura Friends Club. It's a great honor for all of us as B T V Tripura Friends Club is a sister concern of B T V Tripura. And you know, B T V Tripura is a pioneer and reputed, renowned cable network of Tripura, and it has been working for twenty-four years for the betterment of the society. And B T V Tripura Friends Club is a sister concern, is a part of this renowned T V channel. Three years ago, when we started our journey, we had only seven or eight members in, the Tri- in Tripura. But at present, all eight districts, from all eight districts, we have many members. We believe in hard working, we believe in dedication of our little children, those who wanted to show their talents in each and every field of Tripura.
সকলে ভালো থাকবেন। প্রথমেই বলছি, ভালো থাকারই হাত বাড়িয়েছি আমরা। আমরা বিটিভি ত্রিপুরা টিভি চ্যানেলটি আজ যখন দু হাজার সালে ভূমিষ্ঠ হয়েছিল, এখানে অনেকেই উপস্থিত রয়েছেন যারা আমার, আমি যখন কাজ করতাম সেই সময়ে ওনারা আমার সাথে ছিলেন অনেকেই। তো সেই জায়গা থেকে বলবো যে তখন স্বপ্ন ছিল ছোট, মানে গ্রামে গঞ্জে মেয়েদের ছেলেদের সকলের যার যেই জায়গা থেকে কিছু কষ্ট আছে তার কিছুটা পাশে থাকা। আমরা জানুয়ারি মাসে টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি আমরা পালন করতে চলছি সামনে। শেষ কথায় এটাই বলবো, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর।
B T V Tripura Friends Club का तृतीय वर्षगांठ, थर्ड ईयर एनिवर्सरी। जहां तक बीटीवी त्रिपुरा फ्रेंड्स क्लब का बात है, अभी मैंने सुना मैडम मनीषा पाल बोल रही थी, नवनीता देवी बोल रही थी कि ये जो बीटीवी है ये त्रिपुरा का एक बहुत ही popular T V channel, electronics media है और इसका मेन ऑब्जेक्टिव क्या है? पूरे राज्य में सभी कम्युनिटी को, सभी समुदाय के लोगों को संदेश पहुंचाना। They also provide platform for young artist, singer, dancer to show their talent among the public. तो ये तो बहुत ही अच्छा काम कर रहा है।
एक पीढ़ी से दूसरी पीढ़ी तक किस तरह पहुंचे, तो इस तरह के जो है प्रोग्राम्स बहुत आवश्यक होते हैं। आप कला से जुड़े हुए हैं, कला का किसी भी राष्ट्र के विकास में एक अहम योगदान होता है। दूर दराज के क्षेत्र में जो कलाकार है उनको मुख्य धारा से जोड़ने और उनको आगे बढ़ाने में एक प्रयास, एक सराहनीय प्रयास है।
বিটিভি ত্রিপুরার একটি অন্যতম, যা দেখে শুনলে বুঝলাম, রবীন্দ্রনাথের কথায় বলতে গেলে, আনিলাম অপরিচিতের নাম ধরণীতে, পরিচিত জনতা স্মরণীতে। অর্থাৎ যেসব প্রতিভা লুকিয়ে আছে, যেই প্রতিভার বিকাশ ঘটলেও তার প্রচার ঘটেনি, সেই প্রতিভার বিকাশ এবং প্রসার এই দুটি ঘটানোর যে অন্যতম একটি কারিগর, যারা অত্যন্ত অত্যন্ত সুচারুরূপে সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন, সেই বিটিভি ত্রিপুরা এবং বিটিভি ফ্রেন্ডস ক্লাব, তাদেরকে খুব আন্তরিক অভিনন্দন জানাই।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্মৃতি সম্মাননা স্মারক দুই হাজার চব্বিশ প্রতি doctor Sujit Dasgupta, principal, modern secondary school. সম্মানীয় সুধী, আপনি একজন মানুষ গড়ার কারিগর। বিভিন্ন সৃজনশীল প্রতিভার মধ্য দিয়ে আপনি অহরহ কাজ করে যাচ্ছেন। আপনার জ্ঞানের পরিধির স্পর্শ পেয়ে প্রতি মুহূর্তে ছাত্রছাত্রীরা সমৃদ্ধ হয়েছে। আপনার উজ্জ্বল কর্মকাণ্ডে বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব গর্বিত ও আনন্দিত। আপনার সুস্থ ও সুন্দর জীবন কামনা করি আমরা। ইতি বিনয়াবত শ্রীমতী দীপান্বিতা দেব, সচিব, বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব, শ্রীমতী মনীষা পাল চৌধুরী, কর্ণধার, বিটিভি ত্রিপুরা।
আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিটিভি ফ্রেন্ডস ক্লাবকে, তার কর্ণধার অর্থাৎ সিইও মনীষা পাল চৌধুরীকে আমাকে এই সম্মানে সম্মানিত করার জন্য।
Doctor Souvik Debbarman, joint director, স্বাস্থ্য দপ্তর। ধৈর্য ও প্রতিভাকে কাজে লাগিয়ে আপনি অহরহ কাজ করে যাচ্ছেন। আপনার উজ্জ্বল কর্মকাণ্ডে বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব গর্বিত ও আনন্দিত। আপনার সুস্থ ও সুন্দর জীবন কামনা করি আমরা। ইতি বিনয়াবনত শ্রীমতী মনীষা পাল চৌধুরী, কর্ণধার বিটিভি ত্রিপুরা, শ্রীমতী দীপান্বিতা দেব, সচিব BTV Tripura friends club.
Bhubaneswar friends ক্লাবের যে উদ্যোগ, যে সমাজের বিটিভি ফ্রেন্ডস ক্লাবের যে উদ্যোগ, যে সমাজের থেকে ভালো শিক্ষা দিয়ে ভালো কিছু দিতে লাগবে, it's really appreciating.
চব্বিশ রবিশঙ্করজি স্মৃতি সম্মাননা স্মারক দুই হাজার চব্বিশ। আপনার সুস্থ ও সুন্দর জীবন আমরা কামনা করি। ইতি বিনয়াবত শ্রীমতী দীপান্বিতা দেব, সচিব বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব, শ্রীমতী মনীষা পাল চৌধুরী, কর্ণধার বিটিভি ত্রিপুরা।
मैं जो बीटीवी आज इतना अच्छा कार्यक्रम श्रीमती मनीषा पाल महोदया ने आयोजन किया है और उनका जो सेक्रेटरी है श्रीमती दीपान्विता देव महोदया, उनको मैंने शुभेच्छा देता हूँ, क्योंकि मनीषा जी को मैं बहुत पहले से जानता हूँ, अस्सी दशक से जानता हूँ, क्योंकि मनीषा जी का जो संस्कार है वो ऐसा नहीं पढ़ाई लिखाई के संस्कार तो होता ही है, इनका पारिवारिक संस्कार है। हम कहते हैं कि आज जो डॉक्टर साहब ने आलोचना करके गए हैं कि ड्रग्स का एडिक्टेड हो जाते हैं, और वैसा ही परिवार में जो अच्छा वातावरण होता है वो बच्चा अच्छा निकालता है, आगे जाकर वो अच्छा काम करते हैं। मनीषा पाल महोदया एक बहुत बड़ा उदाहरण है।
প্রীতিলতা স্মৃতি সম্মাননা স্মারক দু হাজার চব্বিশ প্রতি শ্রীমতী সর্বাণী নন্দী, যুগ্ম পরিচালক, সঙ্গীত নাটক একাডেমি, উত্তর পূর্ব ডকুমেন্টেশন কেন্দ্র। সম্মানীয় সুধী, আপনি একজন সৃজনশীল প্রতিভার অধিকারী। সাহিত্য, শিল্পকলা, সংস্কৃতি ইত্যাদি বিষয়ে ধৈর্য, প্রতিভা ও সৃষ্টির মধ্য দিয়ে আপনি অহরহ কাজ করে যাচ্ছেন। আপনার উজ্জ্বল কর্মকাণ্ডে বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব গর্বিত এবং আনন্দিত। প্রতি মুহূর্তে আপনার সময় ও সাংস্কৃতিক অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনার সুস্থ ও সুন্দর জীবন কামনা করি আমরা। ইতি বিনয়াবনত শ্রীমতী মনীষা পাল চৌধুরী, কর্ণধার বিটিভি ত্রিপুরা, শ্রীমতী দীপান্বিতা দেব, সচিব BTV Tripura friends club.
I extend my heartiest gratitude to B T V Tripura Friends Club for inviting and honoring me in their third annual day program on this auspicious day of Indian independence. Receiving the very prestigious Pritilata Award has filled me with immense gratitude, as Pritilata Waddedar was an epitome of woman power. Thank you so much, and my all my good wishes to B T V Tripura Friends Club. Thank you.